আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পেশ করছি। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াবলুগু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান আতা ফিরাশাহু ওয়া হুয়া ইয়ানবি আন ইয়াকুমা ফায়ুসাল্লিয়া মিনাল লাইল ফাগালাবাতহু আইনুহু হাত্তা ইউসবিহা কুতিবা লাহু মা নাওয়া ওয়া কানা নাওমুহু সাদাকাতান আলাইহি মির রাব্বিহি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় এই নিয়ত করে ঘুমায় যে আমি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ব, কিন্তু গভীর ঘুমের কারণে সেই ওই রাত সকাল পর্যন্ত উঠতে পারেনি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় ওই রাতের তাহাজ্জুদ নামাজ লিখবেন, আর ওই দিনের রা ওই দিনের ঘুমটি তার জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হিসেবে বিবেচিত হবে। এই হাদিসের আলোকে আমরা যারা তাহাজ্জুদের অভ্যস্ত, যারা তাহাজ্জুদ নামাজ প্রতিনিয়ত পড়েন, যদি কখনো ঘুমের কারণে পড়তে না পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমল নামায় তাহাজ্জুদ ওই দিনের তাহাজ্জুদ নামাজ লিখে দিবেন। কি সুন্দর অফার, কি সুন্দর আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। আমি তাহাজ্জুদ পড়ার নিয়ত করে ঘুমাইছি, কিন্তু উঠতে পারিনি, আমার গভীর ঘুমের ঘুমের গভীর ঘুমের তীব্রতার কারণে উঠতে না পারার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি দয়া করে আমার আমল নামায় তাহাজ্জুদ নামাজ লিখে দিবেন, আর ওই দিনের ঘুমটি আমার জন্য পুরস্কার হিসেবে বিবেচিত হবে। এর থেকে আর কি দয়া হতে পারে? এই জন্য আমরা প্রত্যেকটি ভালো কাজ নিয়ত করে ফেলব। নিয়ত করার পর যদি আমি করতে পারি আলহামদুলিল্লাহ, তাহলে ডাবল সোয়াব। নিয়ত করার কারণে একটি সোয়াব, নিয়ত করে করার কারণে আরেকটি সোয়াব। যদি নিয়ত করে ফেলি আর কোনো কারণে করতে না পারি, তাহলে ওই কাজটা আমার আমল নামায় লেখা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই ছোট্ট হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুন।